এই ছুটিতে বেরিয়ে পড়লাম একটা ছোট্ট ট্রিপে। সেদিনকার মর্নিংটা ছিল একদম পারফেক্ট, মেঘলা আকাশ, একটু একটু বৃষ্টি, আর খুব সকাল সকাল বেরিয়েছিলাম বলে একটা ধাবায় দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। চা ছাড়া কি ট্রিপ স্টার্ট হয়? বৃষ্টির মধ্যে এক কাপ চা, আহা, এ যেন আলাদাই কম্বিনেশন। রাস্তার দিকে যেতে যেতে বৃষ্টি পড়ছিল। দীঘার রাস্তায় আমাদের মাস্ট স্টপ প্লেস হচ্ছে কোলাঘাট। তো কোলাঘাটে দাঁড়িয়ে আমরা শেরি বেঙ্গলে চলে যাই লাঞ্চ করতে। আর আমাদের নতুন ট্রিপের এটা প্রথম পেট পুজো। এখানেই সব কিছু ছিল full and Bengali style, chicken কষা, রাইস, রুটি, পনির, সব কিছুই ছিল। বেশ টেস্টিও ছিল খাবারগুলো। আর সারাদিন মানে খিদের পেটে না সব কিছু ভালো লাগে। পাশে একটা স্ন্যাক্স বার ছিল, তো ওখানে আমি চলে যাই কিছু স্ন্যাক্স আর কোল্ড ড্রিঙ্কস কিনতে। আর তারপরে আমার দাদামাকে একটা পান এনে দেয়, তো পান খেতে খেতে আমরা চলে যাই আবার দীঘার উদ্দেশ্যে। পেট ভরে আবার রাস্তায় দীঘার দিকে চলছি, মেঘলা আকাশ, রোড আর ফ্যামিলি, পারফেক্ট কম্বো। মাঝখানে দাঁড়িয়ে আবার এক কাপ চা। এবার দীঘা পৌঁছানো, আর আরও অনেক ইন্টারেস্টিং ক্লিপ আসছে নেক্সট পার্টে। স্টে টিউনড, লাইক, কমেন্ট আর পার্ট 2 দেখতে ভুলবেন না। Thank you.